I phone 8 শুধুমাত্র 4500।
মাত্র। অ্যান্ড্রয়েড যদি নিতে চাও, মাত্র স্টার্টিং প্রাইস 2500 টাকা থেকে অ্যান্ড্রয়েড তোমরা স্টার্ট হয়েছে, তাও 5G Android. First time ত্রিপুরাতে ফাইন্যান্সে সেকেন্ড হ্যান্ড মোবাইল নিয়ে যেতে পারবা একমাত্র কামাখ্যা মোবাইল স্টোরে। বন্ধুরা, I think এই শোরুমে এমন কোনো ফোন নাই যে নাই। নাথিং এর ফোন কো বা তোমরা গুগল পিক্সেলের কথা কো, কি লাগবো। তো বন্ধুরা, আজকে আমরা আই বসি কামাখ্যা মোবাইল স্টোরে, আর এখানে এত পরিমাণ স্টক আছে, জাস্ট দেখে অবাক হয়ে যাবা। আর আমরা আছি বর্তমানে, লোকেশনটা তোমার কাছে শেয়ার করে দিই। যদি তোমরা আইতে চাও কামাখ্যা মোবাইল স্টোরে, তোমরা আইবা আগরতলা সিটি সেন্টার, আইবা গান্ধীঘাট, মধুমিলন ম্যারেজ হলের ঠিক পাশেই আছে কিন্তু কামাখ্যা মোবাইল স্টোর। আর এখানে এমন পরিমাণ কালেকশন আছে, অ্যান্ড্রয়েড যদি নিতে চাও, মাত্র স্টার্টিং প্রাইস 2500 টাকা থেকে অ্যান্ড্রয়েড তোমরা স্টার্ট হয়েছে, তাও 5G Android. তো চলো ভিতরে যাই, কালেকশনগুলো তোমার কাছে শেয়ার করি। নমস্কার দাদা, কেমন আছো?
একদম খুব ভালো।
তো দাদা, তোমার কাছে এত পরিমাণ আইফোনের কালেকশন, মানে আমার মনে হয় ত্রিপুরাতে ফার্স্ট টাইম তোমরা এত পরিমাণ আইফোনের কালেকশন দেখবে একমাত্র কামাখ্যা মোবাইল স্টোরে। তো দাদা, তোমরা স্টার্টিং প্রাইসটা একটু সবার কাছে শেয়ার করে দাও প্রথমত।
আমাদের স্টার্টিং প্রাইসটা আইফোনের 4500 এবং আজকের অ্যান্ড্রয়েড ফোনের স্টার্টিং প্রাইসটা মাত্র 2500 থেকে।
2500 থেকে অ্যান্ড্রয়েড আর 4500 থেকে আইফোনের কালেকশন। তার মধ্যে আইফোনের হয়তো আইফোন 16 প্রো ম্যাক্স কো সবকিছু দাদার কাছে অ্যাভেলেবেল, একদম লেটেস্ট থেকে লেটেস্ট হইতে সবকিছু অ্যাভেলেবেল আছে। আর অ্যান্ড্রয়েডের মধ্যে দাদা তোমার কাছে সবচেয়ে যে লেটেস্ট দেখলাম
Samsung S25 Ultra, Vivo X200, Google Pixel 9।
এখানে কিন্তু অ্যান্ড্রয়েডের প্রচুর কালেকশন আছে, অ্যান্ড্রয়েডের মধ্যে ফ্ল্যাগশিপ কো সবকিছু অ্যাভেলেবেল আছে। আর আইফোনের মধ্যে যদি তোমরা যাইতে চাও, অ্যাপেলের মধ্যে যাইতে চাইলে এমন কোনো আইফোন নাই যে এই দোকানে নাই, ঠিক আছে? এরকম কোনো নাই, 16 প্রো কো আর যা কো সবকিছু অ্যাভেলেবেল আছে এই শোরুমে। শোরুমটার ঠিকানা আমরা আবারও কইয়া দিতেছি, কামাখ্যা মোবাইল স্টোর, ঠিক আছে, আগরতলা সিটি সেন্টার, গান্ধী রোড আইলে তোমরা ভিজিট করতে পারবা কামাখ্যা মোবাইল স্টোরে। তো বন্ধুরা, এখানে কিন্তু অ্যান্ড্রয়েডের একদম কিং পাওয়া যাবে, যেমন কি দেখতে পাবো S25 ultra, তারপর গুগল পিক্সেল, তারপর আছে এখানে দেখতে পাবো ভিভো X200, সবকিছু অ্যাভেলেবেল আছে। আরো অনেকগুলা ফ্ল্যাগশিপ মোবাইল আছে, তোমরা কাছে জাস্ট শেয়ার করতেছি। বন্ধুরা, এখানে কিন্তু তোমরা এরকম লেটেস্ট কন্ডিশনের ফ্লিপ এবং ফোল্ড মোবাইল পেয়ে যাবা, তাও স্যামসাং এর, আর বাজেটের মধ্যে পেয়ে যাবা। ত্রিপুরা যে I think এত কম প্রাইসের মধ্যে এত ফ্ল্যাগশিপ মোবাইল আমার মনে হয় না তোমরা আর কোনো জায়গাতে পাইবা। ভিভো X200 সবাই জানো একদম নতুন মোবাইল, তো এগুলো কিন্তু ব্র্যান্ড ওয়ারেন্টি থাকবো এখান থেকে যদি নো। প্লাস এখানে S25 সবাই জানো কিছুদিন আগে মাত্র লঞ্চ হয়েছে, তো এগুলা তো একদম ওয়ারেন্টি বাগেরা সবকিছু থাকবো। তোমরা ডিটেলস বাই ডিটেলস যদি জানতে চাও তাহলে কামাখ্যা মোবাইল স্টোরে ভিজিট করো। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, গুগল পিক্সেল হইতে সবকিছু তোমরা কাছে কইছি, তাও বাজেটের মধ্যে পেয়ে যাবা। জাস্ট দাদা থেকে জাস্ট একটু জানিয়ে নেবো, গুগল পিক্সেলটা যদি নিতে চাই, এটা তো দাদা Google Pixel 9
just 4 month old, কিছুদিন আগে মাত্র লঞ্চ হয়েছে, এগুলো কিন্তু open box.
Open box, এগুলা ওপেন বক্স, কিছুদিন আগে লঞ্চ হয়েছে। 256 জিবিতে এটার ভেরিয়েন্ট আছে। তো এটার প্রাইস কিরকম ধর?
এটার প্রাইসটা থাকছে তোমার 55,000। যদি নতুন নিতে চাও তো 80,000-এর মতো অ্যাপ্রক্স 25 টু 20 থেকে 25,000 কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
ডিসকাউন্ট পেয়ে যাবা, মানে 20,000 টাকা কম একটা মোবাইল যদি নিতে চাও, দেখো এটা 80,000 টাকা, এটা পেয়ে যাবা 50 সামথিং এর মধ্যে পেয়ে যাবা।
আর ভিভো এটা কিন্তু সবাই রেট জানে, মোটামুটি প্রাইসটা সবারই জানা আছে।
ভিভো X200 না,
হ্যাঁ, 65,000-এর মতো আমাদের এখান থেকে নিলে মাত্র 45,000, এক মাসের থেকেও কম এজ এটার, open box mobile.
এক মাস থেকে কম age, Open box mobile, এত ভালো ডিসকাউন্ট একমাত্র কামাখ্যা মোবাইল স্টোরে। বন্ধুরা, দাদার ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা স্পেশালি অফারগুলো পেয়ে যাবা। আর দাদার এখানে যে স্পেশাল স্পেশাল অফারের মধ্যে আজকে দাদা কি অফার দিছো স্পেশালি?
আজকে স্পেশাল অফারে তোমার এই ভিডিওটাকে যে 10 জন ফ্রেন্ডের সাথে শেয়ার করে আসবে তাদেরকে শুধু সিঙ্গেল পিসের উপর অফারটা দিয়ে দেবো। iPhone 8 শুধুমাত্র 4500,
মাত্র 4500,
4500। iPhone 11 11,500। তারপর iPhone 11 Pro এখানে 256 দেখতে পাচ্ছ, মাত্র 12,500,
265 GB,
256 GB আর 12,500।
256 GB মাত্র 12,500,
iPhone 12 আজকের অফারে দিয়ে দিচ্ছি মাত্র 18,500 সিঙ্গেল পিস,
মাত্র 18,000,
18,500। iPhone XR 128 GB আজকের অফারে মাত্র সিঙ্গেল পিস ডিল 9,500, 9,500।
অনলি 9,000,
আর আজকের অ্যান্ড্রয়েডের স্টার্টিং প্রাইসটা মাত্র 2500, 464 GB variant mobile.
মাত্র 2,500 টাকাতেও অ্যান্ড্রয়েড নিয়ে যেতে পারবা,
আর 5G phone starting প্রাইসটা আজকে 6500 শুধুমাত্র। iPhone 12 Pro আজকের অফার প্রাইসে থাকছে শুধুমাত্র 22,500,
মাত্র 22,000 টাকা, 22,500 টাকাতে iPhone 12 Pro নিয়ে যেতে পারবা
22,500 টাকা Pro। আর যতগুলি ফোন এখানে আজকে অফারে বলেছি শুধুমাত্র সিঙ্গেল পিস ডিল কিন্তু, কারণ রেগুলার প্রাইসটা কিন্তু এটা না। যারা আমাদের এই ভিডিওটাকে দেখে 10 জন ফ্রেন্ডের সাথে শেয়ার করে আসবে তাদেরই কিন্তু সিঙ্গেল পিস ডিল দিয়ে দেবো। আগে দেখবে, আগে শেয়ার করবে এবং আগে আসবে, তাহলে কিন্তু এই অফারটা তোমরা পেয়ে যাবে।
এই অফারটা।
আর যারা যারা আমাদের এই অফারটা নেবে আমরা কিন্তু আমাদের পেজ থেকে রিলের মাধ্যমে দিয়ে দেবো যে কে কে আমাদের এই অফার প্রাইসটাতে এই মোবাইলগুলো নিয়েছে।
এখন তো আমরা জানতে পারলাম যে তোমার অফারের মধ্যে যে মোবাইলগুলো স্পেশালি অফার লাগাইছো, তো রেগুলার প্রাইস কিরকম থাকে যদি 15 সিরিজের দিকে যাই আমরা, মানে 15,
যদি 15 সিরিজের মধ্যে যদি যাও তাহলে মোটামুটি 43-44 থাউজেন্ড থেকে স্টার্টিং প্রাইস হয়ে যায়।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ 15 এর কালেকশন আছে, তো 15 প্রোর দিকে গেলে কি রকম পড়ে?
15 প্রো অ্যাপ্রক্স ধরে রাখো, যদি ওপেন বক্স হয়ে যায় তাহলে 70 থেকে 80%-এর মধ্যে, 70 থেকে 80,000-এর মধ্যে কিন্তু হয়ে যায়।
আর দাদার এখানে কিন্তু বেশুমার কালেকশন আছে ওপেন বক্সের, আর 13 প্রো কো, 14 প্রো কো,
যেমন এখানে 14 প্রো ওপেন বক্স রয়েছে, একদম গোল্ড কালার, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, 256 GB 100% battery health, open box, 100% battery health রয়েছে, 256 GB, no boosted, no changes.
এটা কি একদম open box? আচ্ছা,
তোমরা চাইলে কিন্তু 3uTools লাগিয়ে চেক করতে পারবে।
চেক করতে পারবো, হ্যাঁ
আর প্রত্যেকটা ফোন কিন্তু আমরা কোয়ালিটি টেস্ট করি, কারণ 64 থেকে 70 আমরা কোয়ালিটি টেস্ট করি এক্সপার্ট টিমের দ্বারা। তো প্রত্যেকটা ফোন যখন এক্সপার্ট টিম দ্বারা আমাদের চেকিং হয় তখনই কিন্তু আমরা রিসেলের জন্য পারচেস করে থাকি। তো আমাদের এখানে কোনো ফোন কিন্তু রিপেয়ার বা বুস্টেড কন্ডিশন বা চেঞ্জেস কন্ডিশন কোনো কিছু পাবে না, রিফারবিশ প্রোডাক্ট নেই, সবগুলো সেকেন্ড হ্যান্ড বা ওপেন বক্স ব্র্যান্ড ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে। আর আমাদের এখানে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু 7 ডেজ চেকিং ওয়ারেন্টি আর 1 ইয়ার সার্ভিসিং ফ্রি ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি, ফ্রি ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি।
1 ইয়ার সার্ভিসিং free warranty. আচ্ছা দাদা, সাপোজ ধরো আমি যদি এই ওপেন বক্স যে নিতে চাই 14টা কইলা যে 14 প্রো, তো দেখতে পেতেছো একদম ওপেন বক্স, তুমি নতুন কিনা যে কথা দাদার থেকে নেওয়া সেম টু সেম কথা, কিন্তু প্রাইসের কিন্তু অনেক হেরফের আছে। তো দাদা কিরকম প্রাইস রাখছো এটা?
এটা আছে মাত্র 65,000।
মাত্র 65। আর যদি কেউ নতুন কিনতে চায়
নতুন কিনতে গেলে অ্যাপ্রক্স ধরো 92, 95, 95%।
তো একবার ভাইবা দেখো কত ডিসকাউন্ট পাইবা তোমরা যদি কামাখ্যা মোবাইল স্টোরে আয়ো। দাদা এরপরে আর এনো কিছু আমরা দেখতে পাচ্ছি দাদা, এটা
iPhone 16 Pro Max 256 GB seal pack,
16 Pro Max এখনো মানে প্যাক খোলাই হয়নি,
খোলা হয়নি, একদম সিল প্যাক। এটা পেয়ে যাচ্ছে মাত্র 1,22,000। আর নিউ প্রাইস কিন্তু অ্যাপ্রক্স 1,45,000-এর মতো, অনেক টাকা ডিসকাউন্ট সিল প্যাকের উপর পেয়ে যাচ্ছে।
মাত্র মানে অনেক টাকা ডিসকাউন্ট দিচ্ছ। সিল প্যাক একবার ভেবে দেখো প্রায় 20,000-এর উপর তোমরা ডিসকাউন্ট পাইতেছো।
হ্যাঁ,
তো
iPhone 15 Pro Max কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছ।
15 Pro Max এদিকে একবার দেখাও, 15 Pro Max গুলো আছে এখানে।
15 Pro Max approx তোমার 94-95% ব্যাটারি হেলথে তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স 88-90 থাউজেন্ডের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আর আমরা যে দ্বিতীয়টা দেখতে পাচ্ছি দাদা, দ্বিতীয়
16 Pro, 15 Pro, 16 Pro দেখেন 90, এখানে যেমন 256 জিবি তোমরা 100% ব্যাটারি হেলথে অ্যাপ্রক্স 97-98 থাউজেন্ডে পেয়ে যাচ্ছ।
বা খুব দারুণ। তো দাদা আর যদি একবার দেখি 15 সিরিজটা নরমালি,
15 সিরিজ তোমরা 40, 43, 44 থেকে স্টার্টিং হয়ে যায় আমাদের এখানে। আর এখানে যেমন 12 প্রো রয়েছে,
আচ্ছা আচ্ছা, 12 প্রোর প্রচুর কালেকশন আছে, একবার দেখো সবাই, 12 প্রোর মধ্যে প্রচুর কালেকশন আছে, 12 প্রো ম্যাক্সও অ্যাভেলেবেল আছে।
12 প্রো, 12 প্রো ম্যাক্সও কিন্তু এখানে রয়েছে, সবগুলো ওপেন বক্স।
তো 12 সিরিজ কিন্তু সবাই জানো 5G, তোমরা চাইলে নিতে পারো এখান থেকে। দাদা প্রাইস কিরকম রাখছো একটা জাস্ট আইডিয়া?
12 প্রো অ্যাপ্রক্স তোমরা যদি ওপেন বক্সে নাও তাহলে 36,500, আর যদি ইউজডের মধ্যে নাও তাহলে আমাদের এখানে স্টার্টিং 30, 32 এমনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, আর সবগুলোর ব্যাটারি হেলথ মোটামুটি 80 অ্যাবাভ থাকবে, 100% থাকবে,
80 অ্যাবাভ থাকবে ইউজের মধ্যে, আর যেগুলো ওপেন বক্স সেগুলো 100% হবে। আর 12 প্রো ম্যাক্স আমাদের এখানে 128 জিবি থাকছে মাত্র 45,000।
মাত্র 45।
আর এখানে কিন্তু বলতে গেলে কিন্তু মোটামুটি অনেক iPhone 11, 12, এখানে অ্যান্ড্রয়েডের হিউজ স্টক, 500+ স্টক আছে। তো আমরা যদি ভিডিওতে কভার করি এক ঘন্টা উপর, এক ঘন্টাও শেষ হবে না, কারণ অনেকগুলো হিউজ স্টক আমাদের এখানে আছে।
এক ঘন্টা ভিডিও শেষ হইতো না,
কারণ এখানে আমরা রাখার জায়গা নেই, তার রাখার পেছনে কিন্তু অনেক পরিমাণ স্টক আছে।
জায়গাও নেই।
তো সেগুলি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের লং ডিটেলিং ভিডিও, মানে একদম ডিটেলে, আমাদের ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে কামাখ্যা মোবাইল স্টোর।
দাদা তোমার ইউটিউব চ্যানেল নেমটা একটু সবার কাছে আবার শেয়ার করে দাও।
সেখানে তোমরা প্রত্যেকটা ফোনের এক একটা কন্ডিশন এবং এক একটা প্রাইস তোমরা জানতে পারবে। তো সেখানে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই অফারগুলি পেতে হলে 10 জন ফ্রেন্ডকে শেয়ার করে আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলো ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে।
বন্ধুরা I think এই শোরুমে এমন কোনো ফোন নাই যে নাই, নাথিং এর ফোন কো বা তোমরা গুগল পিক্সেলের কথা কো, কি লাগবো সব অ্যাভেলেবেল আছে এখানে। এমনকি এই জায়গাতে এত বড় টেবিলের মধ্যে আমরা রাখতে জায়গা পেয়েছি না, because এখানে দেখো এক্স এর কালেকশন দেখো, হোয়াইট কালার এক্স এর, প্লাস নিচে প্রচুর কালেকশন যদি আমি দেখাইতে পারছি না, তোমরা আয়ো ভিজিট করো। একদম কম প্রাইসের মধ্যে যদি তোমরা বেস্ট মোবাইল নিতে চাও, ওপেন বক্স কো বা ইউজ মোবাইল কো, তোমরা এখানে আরামসে পাওয়া যাবে। আর এখানে মনে করো আমি যদি এখন যে কোনো একটা মোবাইল নিয়ে এক্সচেঞ্জ করে তোমার থেকে মোবাইল নিতে চাই, হইব তো?
তুমি যে কোনো একটা ফোন আমাদের এখানে সেলও হয়ে যাবে, হ্যাঁ। আর যে কোনো ফোন যদি এক্সচেঞ্জ করো, তাহলে আপ টু 5000 অব্দি এক্সচেঞ্জ বোনাস পেয়ে যাবে তোমরা।
বাহ, খুব দারুণ অফার। আর দাদা, কিছুক্ষণ আগে যে কইছিলা তুমি যে অফারগুলা তো সীমিত শুধু?
অফারগুলো শুধুমাত্র যেগুলো ফোন বলেছি, সিঙ্গেল পিস, এক এক পিস করে শুধু শেয়ার করে আসলে আগে আসবে আগে পাবে, কারণ রেগুলার প্রাইসগুলো এগুলো না।
সেগুলোতেই।
কারণ 11 আমরা বলেছি 11,500, কিন্তু 11-এর রেগুলার প্রাইসটা হচ্ছে 16, 17, 18,000-এর মধ্যে। তারপর 11 প্রো সিঙ্গেল পিসের ডিল ছিল, কিন্তু রেগুলার প্রাইস 20,000-এর উপর। তারপর 12 XR regular প্রাইসটা কিন্তু 12,500 থেকে 15,500। শুধু এগুলো শুধু কিন্তু সিঙ্গেল পিস একজনের জন্য, যে আগে আসবে ভিডিও দেখে শেয়ার করে একজন, তাকেই দেওয়া হবে।
শুধু একজনের জন্য কিন্তু এই অফারগুলো, যে
রেগুলার প্রাইস না, আবারও বলছি, রেগুলার প্রাইস।
এটা জাস্ট আজকের ভিডিও থেকে প্লাস দাদার চ্যানেলেও এই অফারগুলো প্রতিনিয়ত দেয়। তো দাদার পেজটা বা চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে পারো। তো এরকম অফার দাদা প্রায় দিয়ে থাকে।
আমাদের রেগুলার চলতে থাকে অফার, মানে আমাদের এখানে হিউজ চলতে থাকে।
হিউজ চলতে থাকে।
আমাদের পেজকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ অনেকে অফার দেখে নাও আসতে পারে বা অফারটা ক্লেম নাও করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এর পরের বার যখন আমরা অফার দেবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন অফারগুলো।
বন্ধুরা, I think first time ত্রিপুরাতে তোমরা ফাইন্যান্সে মানে একদম, দাদা, লাস্ট কত দিলে তোমার এখান থেকে মোবাইল নিয়ে যেতে পারবো? লাস্ট মনে করো একটা মোবাইলের দাম সাপোজ 50,000 আইফোন, তো এটা তুমি কত লাস্ট দিব দিয়ে সেটা তুমি দিবা?
অ্যাপ্রক্স ফাইন্যান্সের ব্যাপারটা ডিপেন্ড করছে তোমার সিবিল স্কোরের উপর আর কন্ডিশনের উপর, কিছু ক্রাইটেরিয়ার উপর। তো অ্যাপ্রক্স আমরা বলতে পারি যে মোটামুটি 20-30% ডাউন মানি দিলে এখান থেকে আমরা বাজাজ finance, paper finance হয়ে যাবে। আর যাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের ফাইন্যান্স কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
তো মাত্র 20 থেকে 30% দিলে তোমরা বাকিটা ফাইন্যান্সের সুবিধা আছে। ফার্স্ট টাইম ত্রিপুরাতে ফাইন্যান্সে second hand mobile নিয়ে যেতে পারবা একমাত্র কামাখ্যা মোবাইল স্টোরে। এখানে তো এত পরিমাণ কালেকশন আছে, সবগুলার প্রাইস একটা একটা কইরা কোয়া সম্ভব না, because video অনেকটা লং হইব। তারপরে দাদা থেকে জানি, দাদা, আমার ব্লগ থেকে স্পেশালি আইসা যদি কেউ পারচেজ করে মোবাইল, তো তুমি তার লেগে কি একটা অফার দিবা আগে কও।
যদি তোমার ব্লগ দেখে আমাদের শপ ভিজিট করে, তাহলে আমাদের এখানে যে কোনো একটা গিফট পেয়ে যাবে, হয়তো back cover, temper, adapter, charger, যে কোনো কিছু যখন যেটা অ্যাভেলেবেল থাকে। কিন্তু ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে আসতে হবে, আর আমাদের পেজগুলিকে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে আসতে হবে।
Thank you দাদা, thank you. দাদা, আমরা যদি কেউ আইতে চাই, লোকেশনটা একটু শেয়ার করে দাও সবার কাছে।
আমাদের লোকেশনটা হচ্ছে আগরতলা গান্ধীঘাট, near Agartala city centre. Agartala city centre থেকে তোমরা কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারবে, নিয়ার মধুমিলন ম্যারেজ হল। আর আমাদের দোকানের ওপেনিং টাইমটা হচ্ছে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত, are calling টাইমটাও কিন্তু সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত।
Thank you. তো বন্ধুরা, রাত্র বাজে 10টা, I think তোমরা দেখছো কিরকম কাস্টমার এই দোকানে। তো দাদা, তোমার স্টক গুলা নিয়ে আসলে একটু জানতে চাই, স্টক গুলো তো প্রতিনিয়ত আপডেট হইতাছে, তো কিরকম টাইম লাগে একটা আইডিয়া?
মোটামুটি আমাদের এখানে 500 স্টক আছে, মানে একটা ভিডিওর জন্য 500 স্টক আনি, মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যে সবগুলি শেষ হয়ে যায়।
10 থেকে 15 দিন মাত্র?
নিউ স্টক আছে। মাত্র 10 থেকে 15 দিন পর পর কিন্তু স্টক চেঞ্জ হয়, সেই কারণে বলছি আর দেরি না করে তাড়াতাড়ি আয়ো, ভিজিট করো। আর যে মোবাইলগুলো দেখাইছি, 10 থেকে 15 দিন পরে আইলে তোমরা এই মোবাইলগুলো পাইতা না, শিওর, আমি damn sure, because রাত 10টা বাজে এখন অবধি, মানে আমি নিজে দেখছি যে তিন থেকে চারজনের দাদা অলরেডি কইয়া দিছে যে সব ক্লোজ হয়ে গেছে। আমরা একটু ভিডিও শুটের ব্যাপারে এখন ব্যস্ত ছিলাম। তো আর দেরি না করে তাড়াতাড়ি আই পড়ো কামাখ্যা মোবাইল স্টোরে।